আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কাছে থেকে দূরে, দেশ থেকে দেশান্তরে, পৃথিবীর যে প্রান্ত থেকে আমার এই ধারণকৃত ভিডিওটা দেখছেন, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আমি এখন আমার দেশের বাড়িতে আছি, গ্রামের বাড়িতে, যেখানে এসে আমি বিশ্রাম নেই। সো এখানে আমার বড় ভাই আমার জন্য দই তৈরি করেছেন। এত মজাদার দই, আমি বাহিরে যত দোকানেই দই খাই না কেন, এই দইয়ের সাথে কোনো তুলনা করা হয় না। এখানে ওনার এরকম চার পাতিল দই তৈরি করছেন, অলরেডি তিনটার মতো শেষ হয়ে গেছে। সো আপনারা নিজেরা না খাইলে অনুভব করতে পারবেন না আসলে যে দইটা কি। হ্যাঁ, সো এটার ভিতরে আমি আপনাদেরকে দেখাইব। ভাইজান, আমার বড় ভাই তাজুল ইসলাম, সো আপনি যে দই তৈরি করছেন, এটার মধ্যে কি কি দিচ্ছেন?
দই তৈরি করার মাঝে এমন কোনো টেকনিক নাই, কোনো অন্য জিনিস দেওয়া নাই।
কি দেওয়া আছে?
শুধু সামান্য একটু চুকা দই, টক দই যেটা বলে, এই শুধু এই দইটা।
যেটা টক দই বলে।
দই হলো আপনি 1 মণ দুধ কিনলেন, কিনা ধরে 10 কেজি কমাইতে হইব, 30 কেজি করতে হইব।
মানে 30 কেজি
30 কেজি করলে আপনি যেমনি বসান দই, এরকম দই হইব।
আলহামদুলিল্লাহ।
আপনি জাল না দিলে, পানি রাখলে দই হবে না।
আলহামদুলিল্লাহ, আপনারা শুনতে পাচ্ছেন যে পারছেন যে কিভাবে দই তৈরি করা হয়। আমার বড় ভাই শুধু দই না, বিভিন্ন ধরনের রান্না করেন। বিশেষ করে ওনার যেখানে মুরিদ, মুরিদ না কোন জায়গায় এটা?
তারাগঞ্জ,
তারাগঞ্জ শেরালাইশার মাজারে, ওইখানে।
আখাউড়া তারাগঞ্জ।
তো ওনার প্রায় প্রতি বছরই 150-200 মণ মাংস রান্না করেন। আমাদের বাসায় সবসময় আমাদেরকে রান্না করে খাওয়ান। ইভেন আমেরিকা গেলে আমাদের তো কোনো নিজের আমরা রান্না করতে হয় না, আমার বড় ভাই সব পাকশাক করে আমাদেরকে খাওয়ান। সো আপনাদেরকে দেখাই যে দইটা, যে এটার ভিতরে শুধু আছে দই এবং একটু টক দই, এর বেশি আর কিছু না।
একটু চিনি, হালকা
একটু চিনি। এই যে দেখেন, সো ও মাই গড, মনে হয় যেন একবারে পাথর। আসলে মনে হয় যেন ওই যে আমরা কি কই, ছানা খাই না, ছানার মতো হয়ে গেছে অনেকটা। এটা আমার মনে হয় কতদিন রাখা যাবে এই দইটা?
এই দইটা 1 মাস রাখলে কোনো হইতো না।
1 মাস রাখলেও নর্মাল
হ্যাঁ, আছে, এটার মধ্যে আরেকটা জিনিস আছে, এই মাক্স দুধ আছে, মাক্স দুধ আছে, 1 মণের মধ্যে আপনি 1 কেজি মাক্স দুধ এটার মধ্যে হ্যাঁ।
ও, এটা বাংলাদেশে পাওয়া যায়। কি নাম কি?
পাউডার দুধ, মাক্স, মাক্স এবং ডানো।
পাউডার দুধ। ডানো, যে কোনো 1 মণ দুধের ভিতরে 1 কেজি।
যে কোনো দুধ। 1 মণ দুধ ধরে 30 কেজি করবেন, 30 কেজির মাঝে 1 কেজি পাউডার দিলেই যথেষ্ট।
যথেষ্ট না? তো আর কোনো কিছু না?
না, কিছু না।
তো আমি খাইয়া দেখি কেমন হয়েছে দইটা।
চিনি 3 কেজি।
ওয়াও, অসাধারণ! এটা যে আসল যে গাইয়ের দুধ, গাভীর দুধ, এটার পুরা ফ্লেভারটা আছে। আমরা বিশেষ করে বাজার থেকে যে আমরা দই খাই, ওই দইয়ের ভিতরে ডিমের কুসুম দেয়, কিছু পাউডার দেয়, যাতে
না, ওরা তো মাখনটা উঠায় না তো। আমরা তো মাখন উঠাইছি না,
হ্যাঁ, আর এটার ভিতরে যে এটা আমরা সর বা মাখন বলি, ওইটা উঠানো হয় না, এটাকে ভাঙ্গে দেওয়া হয়েছে।
এটা উঠায় না। একবারে লুজ, যাতে কোনো উঠানো হয় না।
হ্যাঁ, আর এটা আমরা বিক্রির জন্য আমরা করি না, এটা আমার ফ্যামিলির ঐতিহ্য। আমরা যেমন একটু পরিশ্রম।